Padma Fishing বিডির ফার্স্ট কাতলা হিট দেখতে দেখতে পাচ্ছেন, বড় কাতল আছে কিন্তু এটা।
সাত্তার ভাই কে নেবো?
এই ভাই, এই খাস দিয়ে না, খাস দিয়ে না। আরে ভাই ঢিল দেন আপনারা। ও জায়গা বাদ দেন, এলি আর গন্ডল টন্ডল করেন না।
মাছ দূরে আছে ভাই, দূরে আছে ভাই, চালান না, একটু পরে চালান।
দূরে আছে ভাই, দূরে আছে।
ভাই তো পরে চালান।
দেখছেন স্বপন ভাই আমাদের খেলাচ্ছে। এই সুতা মনে হয় চিকন আছে, কাছে আসলে লক ঢিল দিয়ে দিবেন একবারে।
আরে এই শীতে ছেঁড়ার ক্ষমতা নাই, এই শীতে ছেঁড়ার ক্ষমতা নাই।
হুম,
আটত্রিশ পাউন্ড
দেখছেন স্বপন ভাইকে, স্বপন ভাই খেলাচ্ছে আস্তে আস্তে। স্বপন ভাই,
ক্যাশিং করবো কি করে ভাই এখানে?
ভাই দূরে আছে, দূরে আছে, দূরে আছে,
ভাই, আপনাদের লেয়ারে আছে ভাই।
ভরসা আপনাদের লিয়ার আছে মাছ।
দূরে আছে, দূরে আছে ভাই,
ভাই বাইরে গেলে একটু ঢিল দিন ভাই।
ঢিল দিয়েন ভাই।
খালের মতো খালের বোতলে যান।
সাগর ভাই আপনি ওই পারে দরকার হলে চলে ভাই।
চলে যাবো।
কে
আরে হেনে মাছ
মাছটা খুব স্লো আসছে ভাই, খুব স্লো আসছে ভাই।
মাছ বড় জায়গা বাদে নেই, আর গন্ডল টন্ডল করেন না।
ওখানে কিন্তু আমার তেলের বোতল হারা গেছে একটা,
তেলের বোতল, তেলের
নারকেল তেলের বোতল হারা গেছে।
কি মাছ রে শালা, এ করে এত
কাতল মাছ,
কাতল বড় কাতল, আপনি বুঝতে পারছেন না খাল্লাতে
এত স্লো ভাবে আসছে। হ্যাঁ
কাতল বড় কাতল তো
কান দেখে বুঝতেছেন না ভাই।
এ বামে গেল ভাই।
দেখে ভাই খেয়াল রাখেন ভাই, খানা টানা খেয়াল রাখেন।
ভাই। দেখেন
পাঁচটা কিলো রিজার্ভ আছে।
আপনার মেশিন তো আবার গদে।
এই মেশিনটা তো ডিস্টার্ব, আর এই মেশিনটাতেই শালা বড় মাছগুলো এইটাতেই খায়।
তেল তো ভালো।
হ্যাঁ আল্লাহ ভরসা, চিন্তা নাই, উঠে যাবে। হ্যাঁ আপনি আস্তে আস্তে খেলেন, রিল্যাক্সে খেলেন তো
হ্যাঁ
ভাই বামের কোনায় আপনারা দিক গেছে।
ভাই আপনারা খেঁচ দিয়েন না, মাথা নিচে যারা মারছেন খেঁচ দিয়েন না ভাই। আরে গেছেন কি? বেশি টানাটানি করেন না।
ভাই, আস্তে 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 রিল্যাক্সে।
ভাই মাছ বাজেছে নাকি?
জোর বেঁধে জোর বেঁধে গেছে নাকি ভাই? আচ্ছা, কাছে আসলে লোক ঢিল দিয়ে দিন,
আমি আর লোকে হাত দিইনি তো, ওর মাপেই রেখে দিই।
হাত দিয়ে একটু টেনে টেনে দেখে নিন
আমার তো মনে হয় পানিতে নামাই লাগবে নাকি?
ঠিক আছে।
কেমন আছে,
চল ভাই, পানিতে নামাই লাগবে নাকি?
হ্যাঁ
গুটিয়ে লে দরকার হলে।
ভাই টানে গেছে ভাই।
ক্যান্ডি ভাই ডাইনে গেল। এইসব মাছ দিয়ে এই মেশিন দিয়ে মাছ দেখুন এখানে আসবে, আসলে আবার জঙ্গলে শিকড় টিকড় থাকতে পারে, বুঝছেন?
মাছ এখনো বেশি দূর নয়,
মেশিনের অবস্থা ভালো না।
মেশিনে মেশিন হাত দিয়ে ওখান থেকে মাছ কাছে চলে এসছে ওর। এই
ভাই এদিকে আসতে হবে আপনাকে।
এদিকে না, এই এপারে চলে আসেন।
বাইশ টাকা।
হ্যাঁ শোন ভাই, এখানে চলে আসেন, চলে আসেন, ডাইনে চলে আসেন, ডাইনে চলে আসেন।
তবে আস্তে আস্তে চলে আসেন আপনি,
উপরে চলে যান।
আমাকে ক্যাশে দিচ্ছেন।
এই যে এখানে নামেন না, এই যে এখানে নামেন।
এখানে নেবেন কোন দিকে?
এখানে নামতে পারবেন তো।
এপারে?
এই যে এখানে
আচ্ছা নেন, আমি দিয়ে দিচ্ছি।
আর আরও সুতো কমাতে হবে শোন ভাই, সুতো আরও একটু জোরে নি।
আস্তে আস্তে খেলা, আপনি সমস্যা নেই, খেলা
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে থাকেন,
হবে না।
লেন এবার,
থামেন।
লেন এবার চিত ছালা।
ব্যাস সব বাস
ভাই যেমন তুলে
ভাই।